সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের 15তম assignment kormo o jibonmukhi sikha। প্রশ্ন হচ্ছে, তোমার পরিবারে কায়িক শ্রম ও মেধাশ্রমের একটি তালিকা প্রস্তুত করো। এর মধ্যে কোন ধরনের শ্রমকে তুমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করো এবং কেন? যেহেতু এটা প্রতিবেদন নয়, এটা একটা প্রশ্ন উত্তরের মতো, তাই আমরা প্রশ্ন উত্তর আকারে এটার উত্তর দেওয়ার চেষ্টা করব। শুরুতে কায়িক শ্রম ও মেধাশ্রমের তালিকা কথাটা লিখে আমার পরিবারে কায়িক শ্রম ও মেধাশ্রমের তালিকা নিচে দেওয়া হলো, এটা লিখব। লেখার পরে মেধাশ্রম কোনগুলো সেগুলো লিখবো এবং কায়িক শ্রম কোনগুলো সেগুলো লিখব। মেধাশ্রমগুলো হচ্ছে পরিবারের সদস্যদের লেখাপড়া, যে কোনো বিপদ আপদে মাথা খাটিয়ে কাজ করা, বাজেট প্রণয়ন করা, পরিবারের সদস্যদের সাথে আচরণের সমন্বয় করা, বুদ্ধি ও বিবেককে কাজে লাগিয়ে পরিবারের পরিস্থিতি সামাল দেওয়া। অপরদিকে কায়িক শ্রমগুলো হচ্ছে ঘর ঝাড়ু, ঘর মোছা, রান্না, মাছ কাটা, কাপড় চোপড় ধোয়া মোছা করা, সাপ্তাহিক, মাসিক ও বাৎসরিক ঘর ধোয়া মোছা করা, বাগান করা, বাগান পরিচর্যা করা। এখন চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নটাতে। এই শ্রমগুলোর মধ্যে কায়িক শ্রমকে আমি বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি। কারণ হচ্ছে যে মেধাশ্রমটা কি, যে সকল কাজ আমরা মেধা ব্যবহার করে সম্পাদন করি সে সকল কাজকে মেধাশ্রম বলা যায়। আমরা আমাদের চিন্তা ভাবনা, জ্ঞান ইত্যাদি ব্যবহার করে যে কাজগুলো করি সেটাই হলো আমাদের মেধাশ্রম। মেধাশ্রমের পাশাপাশি কায়িক শ্রম দিতে না পারলে কোনো কাজই সুষ্ঠুভাবে করা সম্ভব হয়ে ওঠে না। মেধাশ্রম হলো মানসিক শ্রম আর কায়িক শ্রম হলো শারীরিক পরিশ্রমটাই হচ্ছে কায়িক শ্রমের অন্তর্ভুক্ত। তবে শুধু ভারী ভারী কাজ করাই যে কায়িক শ্রম তা কিন্তু নয়, আসলে যে কোনো ধরনের পরিশ্রমই কায়িক শ্রম। যারা বিখ্যাত হয়েছেন তারা সবাই কায়িক শ্রমকে অনেক মূল্যায়ন করেছেন। প্রত্যেক ধর্মীয় গ্রন্থ এবং ধর্মে কায়িক শ্রমের প্রতি উৎসাহ দেওয়া হয়েছে। কায়িক শ্রম আমাদের নানান রকম শারীরিক সমস্যা থেকে দূরে রাখতে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। মেধাশ্রমের পাশাপাশি কায়িক শ্রম দিতে না পারলে আসলে কোনো কাজই সুষ্ঠুভাবে সম্ভব হয় না। তাই আমার মনে হয় মেধাশ্রমের চেয়ে কায়িক শ্রম বেশি গুরুত্বপূর্ণ।